বিষয় ক্যান্সার। এই একটিমাত্র শব্দ নিমেষের মধ্যে একজন মানুষের জীবনের সমস্ত আলো, হাসি, গানকে স্তব্ধ করে দিতে পারে। জীবনে নেমে আসতে পারে ঘন কালো অন্ধকার। ক্যান্সার মানেই প্রথমেই মনে পড়ে মৃত্যু, দিন ঘনিয়ে আসছে। এ যেন ফাঁসির আসামির নির্ধারিত মৃত্যুর দিন গোনা। বেশিরভাগ মানুষের ক্যান্সার শব্দ সম্বন্ধে ধারণাটা তাই। মানুষের ধারণা ক্যান্সার মানেই সে খরচের পাতায় চলে যাচ্ছে, তার জন্য অপেক্ষা করছে ধূপ, ফুল, খাটিয়া আর ফুলের মালা। কিন্তু সত্যি তা নয়। এই রোগটা সম্বন্ধে আমাদের সঠিক ধারণা থাকার দরকার। ক্যান্সার কাকে বলে? আমাদের দেহে অসংখ্য কোষ, ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু কোষ, এই কোষ দিয়েই আমাদের দেহ তৈরি। এক এক জায়গার কোষ এক এক রকম, তাদের কাজেরও প্রকারভেদ আছে। এই কোষগুলি একটা নির্দিষ্ট ছন্দে বিভাজিত হয়ে কাজ করে। এইসব কোষগুলি একটা নির্দিষ্ট ছন্দে বিভাজিত হয়ে কাজ করে। যদি কোনো কারণে দেহের কোনো কোষ অনিয়ন্ত্রিত এবং অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়ে দেহের ক্ষতি সাধন শুরু করে, তবে দেহকোষের সেই অনিয়ন্ত্রিত, অস্বাভাবিক ও ক্ষতিকর বৃদ্ধিকেই ক্যান্সার বলে। অর্থাৎ ছন্দপতন। যে ছন্দে চলছিল দেহের কোষ, যে ছন্দে বৃদ্ধি হচ্ছিল দেহের কোষ, যে ছন্দে চলছিল দেহকোষ, সে ছন্দের পতন হয়ে গেল। সুরের ছন্দের পতন হলে যেমন গান বা মিউজিক তার ছন্দ হারিয়ে ফেলে, সুর হারিয়ে ফেলে, তেমনি মানব দেহের ছন্দ হারিয়ে যায়। এই ক্যান্সার অর্থাৎ শরীরের কোষের ছন্দপতন হতে পারে যে কোনো অংশে, মাংসপেশিতে, রক্তে, ফুসফুসে, খাদ্যনালীতে, শুধু দেখা যায় যে হৃৎপিণ্ডে কখনো ক্যান্সার হয়নি, আর সর্বত্র ক্যান্সার হতে পারে। হতে পারে যে কোনো বয়সে, হতে পারে সদ্যজাত শিশু থেকে অশীতিপর বৃদ্ধদের পর্যন্ত। দেখা দিতে পারে নিঃশব্দে কোনো একটি নির্দিষ্ট যন্ত্রে বা অর্গানে বা বহু রূপে। একটা সাধারণ ঘা থেকে হতে পারে, একটা ছোট্ট টিউমার থেকে হতে পারে, একটা ছোট্ট আঁচিল থেকে হতে পারে। রক্তের ক্যান্সার অবশ্য খালি চোখে দেখা যায় না, রক্ত পরীক্ষায় ধরা পড়ে। তবে সব ধরনের ঘা এবং টিউমার মানেই কিন্তু ক্যান্সার নয়। মনে রাখতে হবে, দীর্ঘদিন ধরে না কমতে থাকলে যে কোনো ঘা বা আঁচিল, ফোড়া, মলদ্বারের কোনো রোগ ক্যান্সারে পরিণত হতেই পারে। ক্যান্সার মানে টিউমার, কারণ ফুলে যাচ্ছে। ক্যান্সার মানে সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদ কাকে বলে? আমেরিকা বা অন্যান্য দেশ যারা আক্রমণ করত, জার্মানির যেমন হিটলার সাম্রাজ্যবাদ ছিলেন, বহু রাজ্য জয় করতে চায়, গ্রাস করতে চায়। ক্যান্সার কোনো জীবাণু নেই, কোনো ব্যাকটেরিয়া নেই, কোনো ভাইরাস নেই, কিন্তু একটা অর্গানকে নষ্ট করে দিচ্ছে। কীরকমভাবে নষ্ট করছে? কুড়ে করে খাচ্ছে না, পেঁচিয়ে পাকিয়ে গুলিয়ে তাল পাকিয়ে, বাজারে যে পিন্ডি খেজুর পাওয়া যায় ওই রকমভাবে নষ্ট করে দিচ্ছে, না চিবড়ে। একটা রসগোল্লা হাতে নিয়ে আপনি যদি বড় রসগোল্লা হাতে নিয়ে চাপটান, তার শেপ কীরকম হয়? এবড়ো থেবড়ো বিশ্রী হয়ে গেল। ক্যান্সার সব যন্ত্রপাতিগুলিকে এইরকম করে দেয়, এবড়ো খেবড়ো থেবড়ো ঘা পচা করে। ওইখানে সে বসে থাকে না, সাম্রাজ্যবাদ তার পাশের অর্গানটাকে ধরার চেষ্টা করে। গলব্লাডার হলে পাশে আছে যারা, প্রতিবেশীকে ধরবে, লিভারকে ধরবে, লিভারকে দুমড়ে মুচড়ে পেঁচিয়ে নষ্ট করতে করতে তার পাশে যে ছাদ আছে, বুক আর পেটের মাঝখানে ছাদ, যাকে ডায়াফ্রাম বলি, তাকে নষ্ট করে দিয়ে ফুসফুসে চলে যাবে, রক্তে চলে যাবে।
এইভাবেই সাম্রাজ্যবাদের মতন সে এগুতে থাকে, একটার পর একটা অর্গানকে নষ্ট করতে থাকে। যখন একটার পর একটা অর্গানকে নষ্ট করতে থাকে তখন ডাক্তারি ভাষায় বলা হয় মেটাস্টেসিস, মানে ছড়িয়ে পড়ছে, তার রক্তচক্ষু আরম্ভ হয়ে গেছে, তার সাম্রাজ্যবাদ আরম্ভ হয়ে গেছে। এ যেন এক দস্যু বা দানব শরীরের মধ্যে প্রবেশ করে মানুষটাকে শেষ করতে চাইছে। শুধু কোনো একটা অর্গান থেকে আরম্ভ হলো, কোনো একটা ফোড়া থেকে আরম্ভ হলো, কোনো একটা আঁচিল থেকে আরম্ভ হলো, চলতে থাকলো তার আক্রমণ একের পর এক। রবীন্দ্রনাথের সেই কবিতার মতন বণিকের মানদণ্ড হয়ে গেল রাজদণ্ড। এ লাইনটা কবিগুরু কেন লিখেছিলেন? ইংরেজরা বলেছিল, your Excellency, আমাকে একটু ব্যবসা করার জন্য জায়গা দাও, সিরাজকে বলেছিল। তারপরে তারা উল্টে শাসন করতে আরম্ভ করলো। তাই কবিগুরু লিখেছিলেন বণিকের মানদণ্ড। বণিক মানে ব্যবসায়ীকে সম্মান দেওয়া হয়েছিল, সেই সম্মান সে ফিরিয়ে দিল লাঠির বাড়ি দিয়ে, রাজদণ্ড। ক্যান্সার তো তাই, সাম্রাজ্যবাদ করেই চলে একের পর এক, অর্গানের পর অর্গান। যখন পার্টিকুলার কোনো অর্গানে হয়, যেটা দেহের বাইরে, হাতে, আঙুলে, পায়ে কেটে বাদ দেওয়া যায়। এখন মডার্ন সার্জারিতে আর যাতে না হয়, নদীর বাঁধ ভেঙে গেলে যেমন বস্তা বা গার্ড দেওয়া হয়, তেমনি এখানে গার্ড দেওয়া হয় যাতে তুমি সাম্রাজ্যবাদ না করতে পারো আর আক্রমণ না করতে পারো। সেই বাঁধটাকে বলা হচ্ছে রেডিওথেরাপি। পুড়িয়ে দেওয়া হয় পাশের জায়গাটাকে, তাকে শেষ করে দেওয়া হয়, আর যাতে তুমি কোনোভাবে তুমি মাথা তুলতে না পারো। তাই প্রথম স্টেজে হলে অপারেশন সম্ভব হলে অপারেশনের পরে রেডিও থেরাপি বা রেডিয়াম থেরাপি দিয়ে পুড়িয়ে দিতে পারলে বহু ক্যান্সার প্রারম্ভে আরোগ্য করা যায়, আর ছড়ায় না। কিন্তু রোগীরা গুরুত্ব দেয় না, বোঝে না, আঁচিলটা দিনের পর দিন খারাপ হচ্ছে। একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে পড়ে আছে, সে ঠিক করে দেবো ঠিক করে দেবো করে চলেছে, ঠিক আর হচ্ছে না। মলদ্বারে ঘা হয়েছে, দিনের পর দিন পুঁজ বেরোচ্ছে, খারাপের দিকে যাচ্ছে, সে গুরুত্ব দিচ্ছে না। সে কি করছে? সকালবেলায় দেখা গেল একটা লোক ভবঘুরের মতন ঘুরে বেড়াচ্ছে ভোরবেলা। কি ব্যাপার, আপনি কাকে চাইছেন? পচার মাকে খুঁজছি। কেন? অর্শের আংটি দেয় শুনেছি, স্বপ্ন প্রদত্ত আংটি দেয় পচার মা। কোথা থেকে এসছেন? বর্ধমান থেকে। বর্ধমান থেকে শুনে এসছে এ পাড়ায় পচার মা স্বপ্ন প্রদত্ত পশ্চাৎদেশ দিয়ে রক্ত পড়ে, তার আংটি দিচ্ছে। রক্ত পড়ছে পশ্চাৎদেশ দিয়ে, পিছন দিয়ে, মলদ্বার দিয়ে, তার ওষুধ হবে আঙুলে আংটি।
অবধারিতভাবে সে ক্যান্সারও পরিণত হচ্ছে। এইভাবে রোগ বাড়ছে, এইভাবেই ছড়াতে থাকে। যখন নির্দিষ্ট জায়গার মধ্যে না থাকে, নির্দিষ্ট জায়গার মধ্যে থাকলে তাকে কন্ট্রোল করছে না, চিকিৎসা করছে না, সার্জনের কাছে পাঠানো হচ্ছে না, রোগী ভয়ে সার্জনের কাছে যাচ্ছে না, আয়ুর্বেদ করছে, হোমিওপ্যাথি করছে, দেখা গেল বহু ক্ষেত্রে কন্ট্রোল হচ্ছে না, অথচ সেই চিকিৎসকরাও রেফার করলো না, রোগীও গেল না ভয়ে। অবধারিতভাবে তার ছড়িয়ে যেতে থাকলো একটার পর একটা অংশে, একটার পর একটা অঙ্গে। শেষ করতে চাইছে, দুমড়ে মুচড়ে এগিয়ে যেতে চাইছে প্রবল গতিতে। এই যেন সেই হিন্দি সিনেমার নায়কের ডায়লগ। ভিলেনরা যখন খুব অত্যাচার করে তখন নায়ক প্রতিজ্ঞা করে, मैं तेरे जिंदा नहीं छोड़ूंगा, मैं तेरे या तेरे सब आदमी को चुन चुन करके मारूंगा। ক্যান্সার যেন সেই রকম, সব চুন চুন করে মারতে চায়। ক্যান্সার কেন হয় এ প্রশ্নের উত্তর দেওয়ার থেকে ক্যান্সার কেন হয় না সে প্রশ্নের উত্তর দেওয়া বোধ হয় অনেক সহজ। ক্যান্সারের কারণ একটা নয়, একাধিক। দেহের এক একটা জায়গার ক্যান্সারের পিছনে এক একটা কারণ লুকিয়ে থাকে। নকল দাঁত লাগিয়েছে, সেই দাঁতটা ঘষা খাচ্ছে জিভে, জিভ কেটে যাচ্ছে, খেতে অসুবিধা হচ্ছে, গুরুত্ব দিচ্ছে না রোগী। এবং লক্ষ্য করে দেখা গেছে যে বংশে ক্যান্সার থাকলে তার প্রবণতা বেশি থাকে। একটা বয়সের পরে মিডলে যে মিডলে যে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়সের পর থেকে কিন্তু সব রোগই বাড়তে থাকে, হার্টের রোগ, অন্য রোগ, ক্যান্সার। কারণ কারণ একটাই, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়। কোমরবিডিটি ডিজিজ বা অন্যান্য রোগ তার সঙ্গে রয়েছে, তারা সাহায্য করে। এসো ভাই, হাতে হাত ধরি, নাচানাচি করি, এটাকে এ বেটাকে শেষ করি। তো ওই জীবের ঘা থেকে ক্যান্সার হয়ে গেল। ওই যে বলেছিলাম রক্ত পড়ছে পিছনে, ওষুধ খুঁজে বেড়াচ্ছে, পচার মা কবে আংটি দেবে। রয়ে গেল মলদ্বারের ক্যান্সার, পেটে ঘা, গলব্লাডার পেটে ঘা হয়েছে, ব্যথা করছে, আলসার, টাইমলি খায় না, অনেকদিন থেকে ডিওডেনামে ঘা হয়েছে, তার আড়াই থেকে তিন ঘন্টা খাওয়ার নিয়ম, সে ধর্মীয় অনুষ্ঠান পালন করছে, সারাদিন না খেয়ে থাকছে, কোনো ধর্মীয় গুরু তাকে বাঁচাতে পারছে না। অবধারিতভাবে তার পাকস্থলীর ক্যান্সার হচ্ছে।
গলব্লাডারে পাথর, ব্যথা হচ্ছে, পরীক্ষা করছে না, গলব্লাডারটা সময়ে কেটে বাদ দিলে বেঁচে যেত। যখনই হচ্ছে তখনই ব্যথার ওষুধ খাচ্ছে, কমছে, আস্তে আস্তে গলব্লাডারে ক্যান্সার ছড়িয়ে পড়ছে। ধূমপান করছে, বারণ করা হচ্ছে, শুনছে না, কাশি হচ্ছে, মাঝে মধ্যে মুখ দিয়ে রক্ত পড়ছে, গুরুত্ব দিচ্ছে না, ফুসফুসে ক্যান্সার হচ্ছে, খৈনি খাচ্ছে। ড্রাইভার, আমার এক ড্রাইভারকে অনেক বলেছি, ছবি দেখিয়েছি, এরকম মুখ ফুটো হয়ে যাচ্ছে, শুনছে না, মুখের মধ্যে ক্যান্সার হচ্ছে। তাই ধূমপান, মদ্যপান করছে, কথা শুনছে না, লিভারে ক্যান্সার হচ্ছে। প্রচুর মাংস খায় এক ধরনের লোক, প্রচুর মাংস খেলে, রেডিমিট খেলে অন্ত্রে ক্যান্সার হচ্ছে। অত সহ্য শক্ত খাবার তো, স্ট্রং খাবার, মাংস, রেডমিট, চেপে চেপে রস বের করে ইন্টেস্টিন, নাড়ি ভুঁড়ি যেটাকে বলা হয়, সে আর পাচ্ছে না, তার ক্ষমতা হারিয়ে যাচ্ছে। রোজ আর কত সব কাজ করবে, পেঁপে খেলে, তরকারি খেলে, যেমন তাড়াতাড়ি অল্প চাপের মধ্যে দিয়ে চাপ দিতে দিতে চাপ দিতে দিতে খাবারটা নিচে নামিয়ে ভালো অংশটুকু নিয়ে খারাপটাকে পায়খানা বা মল করে বের করে দেয়, তাদের ক্ষমতা হারিয়ে যাচ্ছে, এক সময় তারা ক্যান্সারে পরিণত হচ্ছে। ব্রেস্টের ক্যান্সার মেয়েদের, ফ্যাট থাকে স্তনের মধ্যে বা ব্রেস্টের মধ্যে, জমে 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 এক সময় শক্ত ক্যান্সার হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে প্রকৃতির নিয়মে পুরুষ এবং নারীর একের অপরের শরীরের প্রতি যে আকর্ষণ, সেই আকর্ষণে বিবাহিত মহিলা পুরুষরা তাদের স্ত্রীদের সাথে মেলামেশা করার সময় স্তনকে মর্দন করে, ধরে। আমি আমার অভিজ্ঞতা দেখেছি তাদের ক্যান্সারটা কম হয়, কারণ চাপ পড়ছে, ফ্যাটগুলো জম জমতে পারছে না। সেজন্য অবিবাহিত মেয়েদের ছোটো ছোটো টিউমার হয়, কিন্তু সেগুলো বেনাইন, খারাপ নয়। কিন্তু যাদের স্বামী মারা গেছে বা বিবাহ করেনি বা স্বামী স্ত্রীর মধ্যে মেলামেশা খুব হয় না, স্ত্রীর প্রতি আকর্ষণ নেই বা টান নেই বা তাদের মেলামেশা নেই, ব্রেস্টে কোনো চাপ পড়ে না, তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার বেশি হতে দেখা গেছে। তাই ক্যান্সারের প্রবণতা এক একটা বয়সে এক একটা জায়গায় এক এক রকম। মেয়েদের জরায়ুর ক্যান্সারের প্রবণতা খুব বেশি, ধূমপায়ীদের ফুসফুসের ক্যান্সারের প্রবণতা বেশি, মাংস খাওয়া লোকদের প্যানক্রিয়াস বা কোলনের ক্যান্সারের প্রবণতা বেশি। তো অনেক কারণ হতে পারে। যারা নেশা করে, পান, সুপারি, তামাক, খৈনি, পান মশলা, গুড়াখু, তাদের মুখের ক্যান্সার হওয়ার প্রবণতা বেশি।
যারা রাসায়নিক পদার্থ নিয়ে কাজ করে দীর্ঘদিন, আর্সেনিক, তাদের ব্লাড ক্যান্সার। যারা ক্রোমিয়াম, নিকেল নিয়ে কাজ করে তাদের ফুসফুসের ক্যান্সার হতে পারে। শারীরিক কারণে হতে পারে, দাঁতে ঘষা লাগছে, ভৌগোলিক কারণে হতে পারে। বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় ক্যান্সারের প্রবণতা বেশি। বাঙালিদের মধ্যে এরা মাছ মাংসটা বেশি খায়, এদের ইন্টেস্টিনের ক্যান্সারের প্রবণতা বেশি। শিশুদের মধ্যে ব্লাড ক্যান্সারের প্রবণতা বেশি, ব্রেন ক্যান্সারের প্রবণতা বেশি। সো ক্যান্সার একটা টপিকে আলোচনা করা যাবে না, পরে আরেকটা টপিক আলোচনা করব। তো ক্যান্সার একটা বহুরূপী এবং নিঃশব্দচারী রোগ। সাপের ছোবল দিলে বিষ যেমন দ্রুত গতিতে রক্তের মধ্যে ছড়িয়ে পড়ে হার্টের মধ্যে চলে যায়, ক্যান্সার তো অনেকটা তাই, সাপের ছোবলের মতন। কয়েকটা লক্ষণ অত্যন্ত ইম্পর্টেন্ট। পুরানো ঘা যা সহজেই সারতে চাইছে না, তাকে অবহেলা করবেন না। অনেক দিনের কাশি চলছে, কাশতে কাশতে গলার স্বরের পরিবর্তন হচ্ছে, গলাটা ভেঙে যাচ্ছে যাকে বলা হয়, অবহেলা করবেন না। বদহজম হচ্ছে, পেটের গণ্ডগোল লেগে আছে, আপনি ভাবছেন যে গ্যাসের গণ্ডগোল, ও গ্যাসের গণ্ডগোল, তুই গ্যাসের বড়ি খা। গ্যাসের বড়ি না খেয়ে চিকিৎসককে দেখান, পরীক্ষা নিরীক্ষা করতে হতে পারে। পেটে ব্যথা হচ্ছে, কী কারণ হচ্ছে পরীক্ষা করান, শুধু ব্যথার বড়ি খাবেন না। খাবার গিলতে অসুবিধা হচ্ছে, ঝাড়ফুঁক করবেন না, খাদ্যনালীর ক্যান্সার হতে পারে। কোথাও আঁচিল ছিল, ছোট্ট তিল ছিল, সেইগুলো বড় হয়ে যাচ্ছে, ঘা হয়ে যাচ্ছে, হঠাৎ পরিবর্তন হচ্ছে, ক্যান্সার হতে পারে। শরীরে কোথাও গুটলি বা দলা পাকিয়ে গেছে টিউমারের মতন, বিশেষ করে যদি ব্রেস্টের মধ্যে হয়, ক্যান্সার হতে পারে। মলমূত্র ত্যাগের হঠাৎ পরিবর্তন যদি হয়, প্রস্রাব মোটেই হচ্ছে না, আটকে আটকে যাচ্ছে, প্রবলেম হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের ক্যান্সার হতে পারে। পায়খানার সব পরিবর্তন হচ্ছে, আগে রোজ পায়খানা হতো, এখন হতে চাইছে না, দুদিন হচ্ছে হচ্ছে না, চার দিন যাচ্ছে হচ্ছে না, বা কখনো পাতলা, কখনো শক্ত, কখনো সকালে পায়, কখনো বিকালে পায়। মলমূত্র ত্যাগের এই অস্বাভাবিক পরিবর্তন ক্যান্সারের কারণ ইন্টেস্টিন বা ডাইজেস্টিভ সংক্রান্ত কোনো অর্গানের হতে পারে। এইসব নিয়ে, এইগুলো নিয়ে ক্যান্সার সম্বন্ধে ভাববেন। চিকিৎসা প্রথম স্টেজে সার্জারি, ফরওয়ার্ড বাই তারপরে রেডিয়াম থেরাপি, প্রশ্ন হচ্ছে যে হোমিওপ্যাথিতে ক্যান্সার কি আরোগ্য হয়? প্রথম স্টেজে যদি ক্যান্সার হয় তাহলে সার্জারি, যেখানে সার্জারি করা দরকার অবশ্যই সার্জারি করে রেডিয়াম থেরাপি করতে হবে। কোনো হোমিওপ্যাথিক চিকিৎসক বা অ্যালোপ্যাথিক চিকিৎসক দেখাতে পারেনি যে ওষুধ দিয়ে ক্যান্সার পুরো সারানো সম্ভব হয়েছে। ক্যান্সার যখন ছড়িয়ে গেছে, খারাপ স্টেজ, মেটাস্টেসিস হয়ে গেছে, খুব ব্যথা হচ্ছে, সেই স্টেজে হোমিওপ্যাথিক ঔষধ সেই রোগীকে শান্তি দিতে পারে, ভালো রাখতে পারে, আরোগ্য করতে পারে না। হোমিওপ্যাথিক চিকিৎসা সেই সব রোগীদের পক্ষে আরও ভালো যাদের বংশে ক্যান্সার ছিল, তার কোনো আঁচিল টিউমার আছে, রোগী গুরুত্ব দিচ্ছে না, তাদেরকে যদি প্রথম থেকে চিকিৎসা করা যায়, এখনও ক্যান্সার যাদের হয়নি তাদের ক্যান্সারের যাতে ভবিষ্যতে না হয় সেদিক থেকে প্রতিরক্ষা করতে পারে, এটা একটা হোমিওপ্যাথির অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা। Prevention is better than cure যেটাকে বলা হয়। তাহলে ক্যান্সার ফার্স্ট স্টেজে ধরা পড়লে সার্জারি, যেখানে বাঁচার সম্ভাবনা নেই, ছড়িয়ে পড়ছে, শান্তিতে যতদিন বাঁচিয়ে রাখা যায় হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সব থেকে ভালো। আর বয়স হয়ে গেছে, অপারেশনও চলবে না, রেডিয়াম থেরাপিও চলবে না, অনেক সুগার, হার্টের অবস্থা খারাপ, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা অনেকটাই ভালো। সুতরাং সাবধান হন। ক্যান্সার সম্বন্ধে একটা সাধারণ আইডিয়া দিলাম, এরপরে আরেকটা টপিকে ক্যান্সার নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন।